আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বন অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2025, যেটার পদ ছিল ড্রাইভার। তো এই পরীক্ষাটি লিখিত পরীক্ষা ছিল, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 40। তো 30শে মে 2025 সালে হয়ে গেছে। সম্পূর্ণ সমাধান করবো, ধৈর্য ধরে সাথেই থাকবেন। তো প্রথমে 1 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র পযোগ ইত্র, চতুষ্কোণ চতুর্বিসর্গ যোগ কোণ, সংহার সমহসন্ত যোগ হার, নবান্ন নব যোগ অন্ন, বিদ্যালয় বিদ্যা যোগ আলয়। দেন 2 নম্বর ছিল একতা প্রকাশ করুন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, বিদেশে থাকে যে প্রবাসী, দমন করা যায় না যাহা অদম্য, যার আকার কুৎসিত কদাকার, হনন করার ইচ্ছা জিঘাংসা। দেন 3 নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। আশা নিরাশা, গরিষ্ঠ লঘিষ্ঠ, আবির্ভাব তিরোভাব, উৎসাহ নিরুৎসাহ, দুর্লভ সুলভ। দেন 4 নম্বর ছিল filling the blanks with appropriate articles. I have dash umbrella an umbrella. I have dash a few friends here a few. I saw an on I meant, এটা হচ্ছে a. Dash Padma is a big river, the river. The Padma is a big river. He is a dash honest man, এটা হচ্ছে অ্যান অনেস্ট ম্যান। দেন 5 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি একজন দক্ষ গাড়ি চালক, I am a skilled driver. সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. বাংলাদেশের দুটি সাফারি পার্ক আছে, there is a two safari parks in Bangladesh. মানুষ মাত্রই ভুল হয়, to err is human. Change the number, fox foxes, tooth teeth, sheep sheep, mouse mice, tree tree. 7 নম্বরে ছিল 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একজন লোক ওই কাজটি করতে গেলে যেহেতু সময় বেশি লাগবে সেহেতু গুণ করতে হবে, তাহলে 12 দিয়ে 9 গুণ করলে একজনে করতে পারবে। এবার 18 জন যখন করতে যাবে সেক্ষেত্রে ওটা দিয়ে ভাগ করতে হবে, তো ভাগ করলে 6 দিন, অর্থাৎ 18 জন লোক কাজটি শেষ করতে লাগবে 6 দিনে।
দেন 8 নম্বর ছিল একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ 1600 টাকা কিনে প্রতিটি মাছ 350 টাকা বিক্রি করলো, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তো একজন মাছ বিক্রেতা প্রতি হালি ডিমের দাম হচ্ছে 1600 টাকা, তাহলে একটি ডিম যেহেতু প্রতি হালি মানে 4টি, তাহলে একটি ডিমের দাম হবে ভাগ করলে 400 টাকা। তাহলে যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, তাহলে লস হয়েছে, লস হলে ক্ষতি হয়েছে কত? 50 টাকা। 400 টাকা থেকে 350 টাকা বদলে 50 টাকা। এখন এক টাকায় ক্ষতি হয়েছে 50 দিয়া 400 ভাগ করলে 100 টাকায় ক্ষতি হয়েছে, ওটাকে ভাগ করলে 12.5%, অর্থাৎ 12.5% বা 100 টাকায় 12.5 টাকা ক্ষতি হয়েছে। দেন পরের প্রশ্ন ছিল এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 9 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। দেওয়া আছে এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 9। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নেব, A plus B whole square minus 2ab। তাহলে আমরা এটা মান বসাবো, এ প্লাস বি এর মান হচ্ছে 7, এটার স্কোয়ার করলে হচ্ছে 49, আর এ বির মান হচ্ছে 9, 49 থেকে 18 বাদ দিলে 31। সুতরাং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 31।